My dear friends, welcome to my channel ASIM the INFINITY. দশম শ্রেণীর ছাত্রছাত্রী, শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য আমি তোমাদের পাঠ্য যে বই, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের যে বই, সেই বইয়ের একদম শেষে দেখবে নমুনা প্রশ্নপত্র হিসেবে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের কোশ্চেন দেওয়া আছে। অর্থাৎ ওই প্যাটার্নেই তোমাদের মাধ্যমিক পরীক্ষায়ও প্রশ্ন পড়বে এবং তোমাদের আসন্ন টেস্ট পরীক্ষা, যেটা নভেম্বর মাসের মাঝামাঝি নাগাদ হবে, তার মানে নভেম্বর মাস প্রায় আসন্ন, অক্টোবর মাস বাদ দিলে পুজোর মাস, তোমাদেরকে অঙ্ক রীতিমতো প্র্যাকটিস করতে হবে, যাতে তোমাদের কোশ্চেন প্যাটার্ন কেমন হবে, কটা কত নাম্বারে পড়বে, কি ব্যাপার, সেটা জানার জন্য এবং সেই বিষয়ে একটা পরিষ্কার ধারণা তৈরি করার জন্য এই অঙ্কগুলো আমি তোমাদেরকে করে দেখালাম। তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের নমুনা প্রশ্নপত্র কোশ্চেন বইটা খোলো, তোমরা দেখতে পাবে বইতে কত পাতায় আছে আমি দেখাচ্ছি। দেখো, বইতে 387 পাতায় আছে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, তোমরা দেখতে পাচ্ছ। তো প্রথম কোশ্চেনটা তোমরা পড়ে দেখো। প্রথম কোশ্চেনটা কি আছে যে বার্ষিক এ পার্সেন্ট সরল সুদের হারে বি টাকার সি মাসের সুদ। তাহলে এখানে আর পার্সেন্টেজ অফ ইন্টারেস্ট হচ্ছে তোমার এ পার্সেন্ট, পি হচ্ছে মানে আসল, বি টাকা, টি মানে সময়, সি মাস, কিন্তু আমাদের বার্ষিক বের করতে হয়, তার মানে মাসকে বছরে করতে গেলে সি বাই 12 বছর হবে। তাহলে অতএব সুদ আই সমান পি আর টি বাই 100। এবার পির মান বসানো হলো বি, আর এর মান এ, আর টির মান তো দেখতেই পাচ্ছ সি বাই 12, আর নিচে 100 ছিল, তাহলে এ বি সি বাই 1200। তাহলে এ বি সি বাই 1200 হচ্ছে সুদ। কত নম্বর অপশান সঠিক হচ্ছে তাহলে? এ সঠিক। তাহলে এইভাবেই কিন্তু লিখতে হবে, এ সঠিক। পরীক্ষায় কিন্তু তোমরা ঠিক এভাবেই লিখবে, মাধ্যমিক পরীক্ষা হোক টেস্ট পরীক্ষা হোক ঠিক এভাবেই লিখবে। আমরা দেখতে পাচ্ছি কিন্তু এখানে একের এতে ছটা এমসিকিউ আছে, ছটা এমসিকিউ আছে, ছটাই করতে হবে। ব্র্যাকেটে লেখা আছে দেখবে তোমরা, সবগুলো প্রশ্নের উত্তর দাও, মানে এখানে কোনো অল্টারনেটিভ নেই, তোমাকে ছটা দেওয়া আছে, ছটাই করতে হবে, ঠিক আছে। এবারে তুমি দেখো একের দাগের 2, k x square minus five x plus k equal to zero, দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় বাস্তব সমান হলে কে এর মান। একদম তোমরা জানো বাস্তব সমান হলে বীজদ্বয় কী হয়, নিরূপক জিরো হয়। নিরূপক মানে কি b square minus four ac। তাহলে standard form of quadratic equation মানে দ্বিঘাত সমীকরণের সাধারণ যে আকার a x square plus b x plus c equal to জিরোর সঙ্গে সমীকরণটাকে তুলনা করলে কি পাচ্ছি, এ সমান কে, বি সমান মাইনাস ফাইভ, সি সমান কে। এবারে লিখেছি দেখো বীজদ্বয় বাস্তব সমান হলে নিরূপক কী হয় zero, b square minus four ac equal to zero। কেউ লিখতে পারে বি স্কোয়ার সমান ফোর এসি, একই কথা।
তো এখানে বির মান বসানো হয়েছে, এর মান বসানো হয়েছে, সির মান বসানো হয়েছে। বসালে দেখো 25 সমান ফোর কে স্কোয়ার হচ্ছে। তাহলে কে স্কোয়ার সমান কত? 25 বাই 4। তাহলে কে সমান কত? প্লাস মাইনাস রুট ওভার 25 বাই 4, তাহলে প্লাস মাইনাস 5 বাই 2, মানে 25-এর বর্গমূল 4, 25-এর বর্গমূল 5 আর চারের বর্গমূল 2, দেখতেই পাচ্ছ। তাহলে অতএব কী হচ্ছে? কোন অপশানটা ঠিক হচ্ছে? বি সঠিক। তাহলে এই জন্য বি সঠিক লেখা হলো। 3 নম্বর অপশান, 3 নম্বরটা এক মানে 3 নম্বর কোশ্চেন একদম সোজা। আলফার মান দিয়েছে 90 degree, beta 30 degree, sine alpha minus beta। তাহলে আলফার মান বিটার মান বসিয়ে দিলে 90 মাইনাস 30 মানে সাইন 60 হচ্ছে। সাইন 60-এর মান তোমরা জানো রুট 3 বাই 2। তাহলে কোন অপশান সঠিক হলো? Option C. এবারে কোশ্চেন 4 দেখো। ও কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্তের বহিস্থ পি বিন্দু থেকে বৃত্তের স্পর্শক পিএ অঙ্কন করা হলো। পিএ 4 সেমি দিয়েছে, ওপি 5 সেমি দিয়েছে। বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য বের করতে হবে। আচ্ছা, আমরা জানি, আমরা পড়েছি উপপাদ্য, দেখো মনে করো একটু, যে স্পর্শক এবং স্পর্শবিন্দু মানে বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে বৃত্তের উপর যে দুটি স্পর্শক অঙ্কন করা যায়, তো সেই স্পর্শকগুলো কি হয়? স্পর্শবিন্দুগামী যে ব্যাসার্ধগুলো আছে তার উপর লম্ব লম্ব হয়। সেটা লিখে দিয়েছি আমি, যেহেতু স্পর্শক এবং স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ পরস্পর লম্ব, তার মানে ও এটা ওপির এপির উপর লম্ব। তার মানে ও এ পি এই কোণটা কত ডিগ্রি হচ্ছে? 90 ডিগ্রি। তার মানে ও এ পি সমকোণী ত্রিভুজ। তার অতিভুজ কোণটা? সমকোণের ঠিক বিপরীত বাহুটা, মানে ওপিটা। তাহলে ওপি অতিভুজের স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তার জন্য আমি লিখেছি দেখো, ওপি স্কোয়ার সমান OA square plus AP square। এবারে ওপি 5 দেওয়া আছে, বসিয়ে দেওয়া হয়েছে। ও এর মান জানা নেই, সেটা থাকলো। এপি 4 বসিয়ে দেওয়া হয়েছে। তাহলে পাঁচের স্কোয়ার 25, চারের স্কোয়ার হচ্ছে 16। 25 থেকে 16 গেলে 9। তাহলে ও এ স্কোয়ার সমান কত? 9। তাহলে ও এ সমান রুট ওভার 9। তাহলে ও এ কত হলো? 3। ও এ কিন্তু বৃত্তের ব্যাস নয়, বৃত্তের ব্যাস বের করতে বলেছে। ও এ হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। ছবিটা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। তাহলে বৃত্তের ব্যাস কি? ব্যাসার্ধের দ্বিগুণ, তার মানে দুই গুণ করে দিতে হবে। দু তিনে 6 সেমি। তাহলে কোন অপশানটা ঠিক হলো? এদিকে বাঁ দিকে লিখে দিয়েছি দেখো, সি সঠিক। বুঝতে পারছো? আচ্ছা, এবারে দেখো, এবারে question number 5। Question number 5, এটাও খুব গুরুত্বপূর্ণ অঙ্ক একটা এবং সহজও বটে। দুটি ঘনকের বাহুর দৈর্ঘ্য আমি ধরে নিয়েছি, ঘনকের আয়তনের অনুপাত দেওয়া আছে 8:125। তাহলে ঘনকের দুটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে এ ও বি। তাহলে A cube by B cube মানে A cube is to B cube সমান কত? 8:125। ঘনকের আয়তনের সূত্র জানো, বাহুর হোল কিউব হয়। তাহলে A by B whole cube সমান 8 হচ্ছে দুইয়ের কিউব আর 125 হচ্ছে কি? পাঁচের কিউব। তার মানে এ বাই বি সমান 2/5 হলো। দুদিক থেকে পাওয়ার চলে গেল, মানে ওই সূচকের নিয়মে তোমরা জানো, এটা বলতে অপেক্ষা রাখে না। তাহলে এবারে দুদিক থেকে বর্গ করে দিলাম। তাহলে দুদিকে বর্গ করলে A square by B square সমান 4 বাই 25, দুইয়ের বর্গ 4, পাঁচের বর্গ 25, বলার কিছু নেই। এবারে উপর নিচে আমি একই সংখ্যা গুণ করতে পারি, সিক্স এ স্কোয়ার আর six B square. Six A square মানে কি? প্রথম যে ঘনক তার সমগ্র তলের ক্ষেত্রফল কি হয়? 6 গুণিতক বাহুর দৈর্ঘ্য স্কোয়ার, মানে সিক্স এ স্কোয়ার। আর দ্বিতীয় ঘনকের বাহুর দৈর্ঘ্য বি যেহেতু, তার মানে তার সমগ্র তলের ক্ষেত্রফল কী হবে? Six B square. তাহলে আমি পেয়ে গেলাম six A square by six B square সমান কত? 4 বাই 25। তার মানে ঘনক দুটোর সমগ্র তলের ক্ষেত্রফলের অনুপাত কী হলো? 4:25। তাহলে কোনটা সঠিক? দেখো, দেখতে পাচ্ছ এই অপশানটা কত নম্বরে আছে? বিতে। তাহলে বি সঠিক। এবারে হচ্ছে স্ট্যাটিস্টিক্সের একটা অঙ্ক আছে, মানে রাশিবিজ্ঞান তোমাদের 6 নম্বরে, মানে একের দাগের এর 6, অগোছালোভাবে চলগুলো দেওয়া আছে, মানে মানগুলো দেওয়া আছে। অগোছালো মানকে মধ্যমা বের করতে গেলে বারবার বলা হয়েছে, মধ্যমা বের করার জন্য তোমাদেরকে হয় মানের ঊর্ধ্বক্রমে মানগুলোকে সাজিয়ে নেবে, না হলে অধক্রমে সাজাবে। আমি এখানে ঊর্ধ্বক্রমে সাজিয়েছি, মানে ছোট থেকে বড়। 7 সবচেয়ে ছোট, তারপরে 8, তারপরে 9, তারপরে 10, 11 দুটো আছে পাশাপাশি বসানো হয়েছে, তারপরে 13, তারপরে মান দেখো 15, তারপরে দেখো 16। তাহলে এখানে কটা মান, পদ সংখ্যা টোটাল কটা আছে, মানে চল সংখ্যা কটা আছে হিসেব করে দেখো, নটা। তাহলে 9 কিন্তু অযুগ্ম। অযুগ্ম হলে মধ্যমা সূত্র কি বলা হয়েছে? মধ্যমার সূত্র এন প্লাস ওয়ান বাই টুতম পদটা হচ্ছে মধ্যমা। হ্যাঁ, তাহলে এন এখানে কত? 9। 9 প্লাস ওয়ান বাই টু মানে 10 বাই টু, মানে পাঁচতম পদ, মানে পঞ্চম পদ। পঞ্চম পদ লিখতেই পারতাম, কিন্তু পাঁচতম পদ তোমাদের আর মানে এখানে গোলানোর কোনো জায়গা নেই, ঠিক আছে? তাহলে পাঁচতম পদ এখানে দেখো, প্রথম পদ 7, দ্বিতীয় পদ 8, তৃতীয় পদ 9, চতুর্থ পদ 10, পঞ্চম পদ 11। তাহলে মধ্যমা কত হলো? 11। তাহলে কোন অপশানটা সঠিক হলো? Option D. দেখো, ডিতে 11 আছে। এবারে প্রশ্ন হচ্ছে, এই যে 7, 8, 9, 10, 11, এবার তুমি যদি না সাজাতে তাহলে কিন্তু ভুল হয়ে যেত। তাহলে 5 নম্বরে কে থাকতো দেখো, 2, 4, 5 নম্বরে দেখো 7। কোশ্চেনটা দেখো একটু ভালো করে। তাহলে তুমি না সাজিয়ে যদি করো মধ্যমা, তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। মধ্যমা করার জন্য চলগুলোকে, অর্থাৎ মানগুলো যেগুলো দেওয়া আছে, সেই মানগুলোকে মানের ঊর্ধ্বক্রমে অথবা অধক্রমে যেটা পারো তোমরা করবে। আমি এখানে ঊর্ধ্বক্রমে করেছি, ছোট থেকে বড় সাজিয়েছি। তাহলে আমরা তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের নমুনা প্রশ্নপত্রের একের দাগের এর যে এমসিকিউ ছটা করে দেখালাম এবং বুঝিয়ে দিলাম। তোমরা এগুলো ভালো করে প্র্যাকটিস করবে এবং তোমার বন্ধুবান্ধবের মধ্যে ছড়িয়ে দেবে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ। এবং আমি পরে এর পরের ভিডিওতে কিন্তু এর মানে পুরো তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরপর পরপর part 1, part 2, part 3 করে আমি একের দাগ, দুইয়ের দাগ, তিনের দাগ, চারের দাগ যা যা আছে সব কিন্তু করে দেখাবো। তোমরা আমার চ্যানেলটাকে ফলো করতে থাকো। ধন্যবাদ।